আমাদের আজকে যাত্রা শুরু এখান থেকে।
গন্তব্য আমাদের হচ্ছে bagula. আজকে bagula যাচ্ছি আমরা। কেন যাচ্ছি সেটা দেখাচ্ছি।
আমাদের যে সারপ্রাইজটা দেওয়ার কথা ছিল আজকে সেই সারপ্রাইজটা, গন্তব্য শুরু এখান থেকে। এটা আমাদের বিখ্যাত ব্রিজ, ব্রিজটার নাম কি এটা?
শিবনিবাস ব্রিজ, প্রচুর মানুষ আসে এখানে শুটিং করতে। আর এখানে মেলা হয়, একটা বড় মেলা হয়, শিব ঠাকুরের জল ঢালা হয় মাথায়।
শিবনিবাসের মেলা, এক কথায় চেনে সবাই।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম শিবনিবাস ব্রিজে। আর আজকে সকাল থেকে আবহাওয়াটা প্রচণ্ডই খারাপ ছিল, ভাবলাম আজকে কুয়াশার মধ্যে দিয়েই যেতে হবে আর সূর্যর কোনো সিন নেই, কিন্তু আমাদের কপাল এতটাও খারাপ না, সেটা আমরা আজকে বুঝতে পারছি। আর এই দেখো নদী, আর হচ্ছে আমরা শিবনিবাস ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি এখন। আর এখান থেকেই আমরা বেরোবো হচ্ছে bagula র উদ্দেশ্যে। আর কেন যাচ্ছি সেটা থাম্বনেলে তোমরা দেখেই নিয়েছো আশা করি, তারপরেও বলে দিই, আমরা হচ্ছে bagula যাচ্ছি। একটা মানে অনেক দিন ধরেই বেশ কয়েকজন মিলে আমরা ভাবছিলাম যে egg roll খেতে যাব, একটা বিখ্যাত egg roll, কিন্তু যাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে চলেই যাই, এই জন্য প্ল্যানিং করে আজকে বেরিয়ে পড়লাম। আর আমরা এখন আছি তিনজনে, আর আমাদের সঙ্গে আরও বেশ কয়েকজন যাবে, রাস্তায় দেখা হবে সবার সঙ্গেই।
আপনি কিছু বলেন,
এই তো যাচ্ছি এখন, দেখা bagula যাই, ঘুরে আসি, একদম নতুন একদম।
কোথায় যাচ্ছেন আপনারা?
জোর করে ধরে নিয়ে যাচ্ছে তাই তো, একদম কিডন্যাপ হবে, কিডন্যাপ
এই তো দাদার সঙ্গে যাই, ঘুরে আসি।
কিডন্যাপ। আজকে তোমারে বেঁচে দেবো, পাচার হবে পাচার। এসআইআর এর লিস্টে নাম নেই, একজনের দেখা পাওয়া যাচ্ছে না, দেখি কখন আসে। প্রচুর টাইম ধরে আমরা ওয়েট করে রয়েছি, এখন দেখা যাক।
আমার দেখতে পাচ্ছ তো?
প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি এখানে। এরকম ভাবে যদি দাঁড়িয়ে থাকতে হয় তাহলে হয়ে গেল। বান্ধবীর জন্য কেউ দাঁড়িয়ে থাকে না এত টাইম। অবশ্য আমি তো থাকি না, অবশ্য নেই তা কি বলবো বলো,
ওই জন্যে তুমি সিঙ্গেল।
সিঙ্গেল থাকাও ভালো, বুঝলে বন্ধুরা।
ওই দুঃখ দেখার জন্য এখন বলছো সিঙ্গেল থাকা ভালো, নেই কেউ তাই।
বলে না, কষ্ট পেলাম মনে, অনেক কষ্ট পেলাম।
তবে আজকে খুব আনন্দ হবে।
আমাদের আরেকজন ক্যান্ডিডেট ওই যে দেখা যাচ্ছে ঢুকছে।
বাহ, নায়কের এন্ট্রি, নায়ক একদম পুরো চকলেট বয়। এত লেট করলে হবে? একটু তাড়াতাড়ি আসতে হবে তো, লেট করলে হবে না। এরকম ভাবে লেট করলে বান্ধবীরাও থাকবে না, সব চলে যাবে এক এক করে।
একটু লেট হয়ে গেল। ওই
কি বন্ধুরা বলো, শাস্তি কি দেওয়া দরকার
শাস্তি হচ্ছে যে ক্যামেরাম্যান সে চালাবে
আসার সময়?
আসার সময়।
ক্যামেরাম্যান কি দোষ করলো?
চলো যাই, আমাদের লেট হয়ে যাচ্ছে অনেক।
একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, এখন বলা যাবে না কোথায় যাচ্ছ। দাদা এন্ট্রি করে দিচ্ছ নাকি? কোথায় যাচ্ছ? অলরেডি বলা কমপ্লিট। অলরেডি বলা হয়ে গেছে কোথায় যাচ্ছি। আমাদের সাথে থাকো।
আমি এখন
এবার বল কিছু, কোথায় যাচ্ছি আমরা?
এগুলো খাতে এক হাত।
এক হাতে egg roll.
তুমি আসো, যাওয়ার সময় দেখছি। হ্যাঁ ঠিক আছে,
আমরা এতক্ষণ পৌঁছে যেতাম bagula তে, ঠিক আছে? এই মানুষটা যে এত দেরি করে দাদা, এর সবকিছু দেরিতে হবে, বুঝলে?
সবকিছু দেরি, সিলেকশনও দেরি, বিয়েটা যদি তাড়াতাড়ি হয়ে যায়।
সবকিছু দেরিতে হবে। বিয়েটাই শুধু তাড়াতাড়ি হবে, বাদ বাকি দাদা যা বললো সিলেকশনটাও দেরিতে হবে। গান্ডু
নে তুই কিছু বল, এত কিছু বললো তোকে,
বল
না, কিছু বলার নেই, বললে চাটা হাতে এখানে বাদ দাও।
কিছু তো বল।
না, একটা মেয়ে মানুষেরও এত সময় লাগে না যতটা এর লাগলো, ঠিক আছে? তো একটা
বাড়ি বাড়ি গেলি তারপরে ফেসিয়াল করলো, তারপরে এলো না।
না না, বাড়ি ঘরে জল দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ স্নান করিনি,
আমার বন্ধু আজ ঘুরতে যাবো বলে আজ 10 দিন পরে স্নান করেছে,
স্নান 10 দিন পর আজকেই করিনি।
10 দিন পরে আজকে স্নান করেছে।
এই ছিল আমাদের সারপ্রাইজ, তাই তো?
সারপ্রাইজ ছিল এরকম যে
আসে বন্ধ দোকান দেখে বাড়ি যেতে হবে।
20 কিলোমিটার গাড়ি চালিয়ে আসার পরে দেখছি এখন দোকান বন্ধ, 20 কিলোমিটারেরও বেশি।
প্রতিদিন প্রতিদিন খোলা থাকে, যে কোনো টাইমে। বক্তব্য এই ব্যক্তি
কে কার বক্তব্য? স্যার আপনি কিছু বলেন, আমাদের সারপ্রাইজ দিলে।
না, খোলা তো না না, এখানে আমি স্কুল কলেজে পড়ার সময় তো প্রত্যেক আগেও অনেকবার এসেছি, তবে সবসময় খোলা থাকে। তবে আজকে হয়তো যাদের নিয়ে এসেছি তাদের ভাগ্য ভালো না,
আমাদের ভাগ্য এরকমই।
আমাদের সাথে ময়ে ময়ে হয়ে গেছে, ময়ে ময়ে।
তাদের ভাগ্য ভালো না, আমার কিছু বলার নেই।
আমরা বাড়ি থেকে বেরোলাম bagula য় যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু গিয়ে যা দেখলাম সেটা তো দেখতেই পেলে। আর অবশেষে bagula ছাড়িয়ে আমরা চলে আসলাম হচ্ছে আমাদের হচ্ছে gajna য়, তাই তো?
নড়িয়ে চড়ে কথা কয়, নড়িয়ে চড়ে কথা কয়, হাইটে হাইটে কথা কয়।
gajna
এই gajna য় এই দোকানে। আর এই দোকানে যাদের নিয়ে আসলাম তারা এখনো এই দোকানে আসেনি, দেখা যাক কেমন হয়।
majhdia থেকে অনেকটা দূরে গেছিলাম, হচ্ছে সেটা হচ্ছে bagula কুটিপাড়া। সেখানটায় গিয়ে দেখছি যে যেটা খেতে গেছিলাম, মানে এরকম সাইজের একটা chicken roll, শুধু রোল বলা চলে না, chicken roll.
রোল
তা সেখানটায় গিয়ে দেখলাম আমাদের দুর্ভাগ্যবশত এতটাই খারাপ যে আমরা 4 মাস ধরে ওয়েট করার পরে গেলাম, গিয়ে দেখছি যে সেখানটায় দোকান বন্ধ।
4 মাস ধরে প্ল্যানিং হচ্ছিল যাবো যাবো।
4 মাস ধরে প্ল্যানিং করা হচ্ছিল।
হ্যাঁ
তারপরে সেখান থেকে একটা বন্ধু ছিল, সে বললো যে অন্য একটা জায়গা আছে, সেখানটা দিতে এই করে করে তিনটে দোকানে গেছি, গিয়ে দেখছি সে সব কটা দোকানই বন্ধ। আমাদের কপালটা এতটাই খারাপ, যেখানটা যাচ্ছি সেখানটাতেই আমাদের দোকান বন্ধ, ঠিক আছে। সেখান থেকে আমাদের বাড়ি হচ্ছে majhdia, majhdia থেকে আমাদের বাড়ির পাশে হয়তো 5-7 কিলোমিটার দূর হবে gajna তে এসেছি, মানে বাড়ির পাশে এসেছি। এখন দেখি এখানটায় পাওয়া যায় কিনা।
আর সব থেকে বড় ব্যাপার হলো যে ব্যক্তিটা আমাদের নিয়ে এসেছে সে তার খোঁজ নেই,
হ্যাঁ, তার কপালটাই খারাপ, তাকে যেখানটায় নিয়ে যাওয়া হয় সেই জায়গাটায় মানে কিছু না কিছু হয়ে থাকে। মানে যেই এক্সপেক্টেড, হ্যাঁ মেলা বন্ধ, মেলায় গিয়েছি মেলা বন্ধ হয়ে গেছে, ফোন নিয়ে গেছি, এতটা কপাল খারাপ।
দোকানে গেলে দোকান বন্ধ, মেলায় গেলে মেলা বন্ধ। বলো কেমন অভিজ্ঞতা হলো আজকে?
অভিজ্ঞতা আজকে দারুণ, অসাধারণ অভিজ্ঞতা। তবে আজকে খুব ভালোই লাগলো এসে।
একটা রোল খেতে বাড়ির থেকে 50 কিলোমিটার দূর গেলাম, এখন বাড়ির কাছে এসে রোল খেতে হচ্ছে।
এতদূর জার্নি করে গাড়ির তেল গেল।
আমরা তো ভাবলাম দোকানদার হয়তো রোলটা ফ্রি দেবে, যে 1 লিটার করে তেল শেষ করে এসছে, এখন বাড়ির কাছে এসে আবার ঘুরে এসে রোল খেতে হচ্ছে।
দারুণ অভিজ্ঞতা, দারুণ। আমরা তোমাদের সবাইকে বলেছিলাম যে সারপ্রাইজ দেবো, আসলে আমাদের সঙ্গেই সারপ্রাইজ হয়ে গেছে।
তাহলে দাদা এখন রোলটা কি কেমন বানাচ্ছে সেটা দেখাবে তো আমাদের সবাইকে?
হ্যাঁ অবশ্যই, চলো আসো দেখা যাক।
লবণ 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 লবণ
এই রোল তো খুব বড় সাইজের রোল দেখছি। হ্যাঁ,
সেজন্য বড় বানিয়ে এলাম।
ও সাধারণত এরকম রোল বানানো হয় না নাকি?
হ্যাঁ, সাধারণত এরকম হয়, এরকম হয়, হয়তো থেকে হালকা একটু ছোটো হয়।
হয়, আচ্ছা। তা ও আচ্ছা, তা আপনার কাছে রোল খেতে আসলে মানে কি কোথা দিয়ে আসলে সুবিধা হবে আপনার লোকেশনটা?
bagula থেকে আসলে taraknagar লাগবে ট্রেনে আসতে হলে, আর ট্রেনে এসে অটোয় আসলে gajna বাজার পাওয়া যাবে এখানে।
হুম হুম।
আর bagula র থেকে আসলে বাস ধরে আসা যাবে, অটো ধরে আসা যাবে। ভাজনঘাট থেকে আসলে bagula রোড ধরতে হবে।
আর যদি কেউ মাছ ধরে আসতে চায়,
majhdia হলে পুলের ঘাট হয়ে চলে আসলে taraknagar এই রোডে, taraknagar রোডে।
মানে প্রথমে majhdia স্টেশনে নামতে হবে, ওখান থেকে gajna র জন্য অটো ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অটো ধরতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই পাশে ঘুরে আসলে ভাজনঘাট ঘুরে আসতে হবে।
আমাদের আজকে অভিজ্ঞতা হবে, এই দাদার নাম শুনেছি খুব সুন্দর নাকি রোল বানান, তা দেখা যাক আজকে রোলটা খেয়ে কেমন। তোমাদেরকে অবশ্যই খুব ভালো সুন্দর ফিডব্যাক দেবো।
দেখা যাক, চেষ্টা করি দেখি ভালো করতে পারি কিনা।
সবগুলোই ঝাল বেশি দিও, হ্যাঁ একটাই কম দিও, একটাই কম দিও, বাদ বাকি সবগুলোই ঝাল। খাবে না খাবো।
এখানে কি কি দেওয়া আছে এর ভেতরে?
চিকেন দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে, টমেটো কিষান সস দেওয়া আছে, চিলি সস দেওয়া আছে।
দেখি এবার খেয়ে দেখবো আমরা কেমন লাগে।
আমরা এখনো কেউই পাইনি, শুধু ক্যামেরা একটু এইদিক ঘুরো।
দাদা একটু জিজ্ঞাসা করা দরকার ছিল এর মধ্যে কি কি দেওয়া হচ্ছে।
সবার আগে
এই যে নিয়ে চলে আসলাম আমি।
আমাদের মতন প্রথম পেয়েছে তাই তো?
একটা কামড় দাও,
খেয়ে বলো কেমন হয়েছে?
এখন প্রথমটুকু খাচ্ছি, এখনো লাস্টের দিকে খেয়ে তারপরে একেবারে লাস্টে
প্রথমটুকু খেয়ে কেমন লাগলো?
তোমার গালের মধ্যে কিছুই তো যায়নি, শুধু আটার রুটিটাই গেছে।
ভালোই লাগলো। ওই তো ওইটা মাঝখানের দিকে আছে, লাস্টের দিকে এটা খেয়ে তারপর বলবো।
হ্যাঁ,
খারাপ হয়ে যাবে।
এটা পেয়ে কেমন আনন্দ লাগছে?
আনন্দ লাগছে অল্প অল্প, কিন্তু যেটার জন্য আশা করেছিলাম সেটা তো আর হলো না।
এদিকে তোলো,
দুধের স্বাদ ঘোলে। হ্যাঁ হ্যাঁ,
ঘোলেই মেটাও।
এদিকে তোলো। আমাকে এটা দিয়েছেন, আমি এইটা আমার বন্ধুর হাতে তুলে দিলাম।
আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না।
ঠিক আছে, অফ করে দাও, অফ করে দেওয়ার পরে নেবে ও, ক্যামেরা চলে গেলে
কেমন বন্ধু তোমার দিল না।
আচ্ছা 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 আচ্ছা, এটা তুমি হাতে পেয়ে কেমন লাগছে তোমার বলো?
নেবে না, ঠিক আছে। আমার এটা একটু খারাপ লাগছে, কারণ আমার বন্ধু দেয়নি, ও আমার এদিকে তাকিয়ে থাকবে, আমার পেট ফুলবে।
আচ্ছা, বন্ধু ক্যামেরার মধ্যে নিল না তাই তো? ক্যামেরা বন্ধ করলে নেবে।
ক্যামেরার মধ্যে নেবে না, ক্যামেরাটা বন্ধ করে দিলে তারপরে নেবে।
আচ্ছা, চেয়ার্স করো এবার।
যাও সবাই, তুই খাওয়ার জন্য এত ব্যস্ত।
চেয়ার্স। সব খাওয়ার পরে এক এক কামড় বোঝা যাচ্ছে।
কত বড় হাড়।
তুই আগের বার বললাম বলে তাই ছোট করে কামড় দিলি, তাই তো ছোট কামড়, এত বড় কামড় দিলি কত বলতো বলতো?
ক্যামেরা অফ করবো না, ক্যামেরা চালুই থাকবে।
আমি জানি আমি এখন কামড় দেবো, তুই রোস্ট খাবি। এর থেকে কফি কি পাবো না।
আমাদের তো সবার রিভিউ হলো, এই মানুষটার রিভিউ কি বলো?
ভালোই মোটামুটি, খারাপ না, তবে আর একটু খেয়ে নিই, অনুভব করে নিই, তারপরে বলছি।
পুরোটা শেষ না করে রিভিউ দেবে না, বুঝতে পারলে তো?
মাথা তোল বন্ধু।
খাওয়ার সময় ফালতু লোকের কথায় কান দিতে নাই, আমার বাড়ি থেকে শিখিয়েছে, তাই এসব ফালতু লোকের কথায় কান দিই না খাওয়ার সময়।
তুমি বলে পার্সেল করে নিয়ে যাবা তোমার বান্ধবীর জন্য।
ও দাদা কষ্ট হলো,
দাদা তুমি পার্সোনালি চলে যাচ্ছ।
তুমি কষ্ট পেলে না ভিডিওটা দেখে সেই ব্যক্তি কষ্ট পাবে?
সেও পেতে পারে। আমি তো
দাদা কি পার্সোনাল যাচ্ছে? যাচ্ছে,
হ্যাঁ, একটা অর্ডার আছে, একটা অর্ডার আছে।
তাহলে ঠিক আছে।
এখন এখান থেকে খাওয়ালে ওইখানে বেরোবো, অন্ধকারে দিতে হবে তো।
দেখা যাক পার্সেল জায়গা মতো পৌঁছায় কিনা।
আবার
কিন্তু তুমি যে এই যে খাচ্ছ, এর নয় বান্ধবী আছে, এ চেষ্টায় আছে, একদিন না একদিন ঠিক হবে। আমি ধরে নিলাম তোমার নেই, তোমার ডিভোর্স, কিন্তু যে ব্যক্তির সাথে তুমি গেম খেলো এবার সেই ব্যক্তিটা তোমার এই egg roll খাওয়া দেখে তো লোভ দেবে।
আছে 4-5টা,
বলো কিছু।
আমি সাইয়ারার কথা বলতেছি, তুমি আবার কার কথা ভাবতেছো?
ওর এত লোক তো গুলাই গেছে।
না না, আমি তো ধরো সাধারণত গেম খেলি তোমার সাথে, লাকির সাথে, সায়ারার সাথে, তিনটে পার্টনার, আর কে থাকবে গেমে?
ভিডিও পোস্ট হওয়ার পরপরই সাইয়ারা ফোন করবে তোমারে, তার জন্য কি বক্তব্য বলো?
সায়ারা সায়ারা হচ্ছে এতটা বাজে লোক, ও রোল নিয়ে মিস্টার ইন্ডিয়া হয়ে যায়, এরকম তুড়ি মারার মধ্যে ও গায়েব হয়ে যায় অন্ধকারের মধ্যে, পার্সেল দিয়ে দেয় রোল। কি বন্ধু, ঠিক বললাম তো?
তুমি পলায় পলায় কি করতে চাইছি গা?
পলায় পলায় খেয়ে নিই, তারপরে দেখা হবে।
তুমি তো মেয়ে ভালোই গেল।
না ভালো হয়েছে, যারা রিভিউ দেখে আসতে চাচ্ছ তারা আসতে পারো খেতে, অসুবিধা নেই।
কেমন রিভিউ দাও?
খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে, যথেষ্ট সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
তোমরা অবশ্যই আসতে পারো, অ্যাড্রেস দেওয়া থাকবে, তোমরা অবশ্যই এসে একবার ট্রাই করে দেখতে পারো।
খাচ্ছ ভালো কথা, একটু রিভিউটা তো দাও।
সবাই তো সব কিছু বলে দিল, আমি জায়গাটা বলে দিই। gajna বাজারে বাদনঘাট রোডে ডান দিকে।
আমি গুরুত্বপূর্ণ জিনিসটা বলবো, সবাই রিভিউ দিয়ে দিল। গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো আর লাইক করো, করে পাশে থাকো।
হাফ সিরিয়াল
আগে খাওয়া পরে কথা, খাওয়ার সময় কথা বলতে নেই।
আগে খাইয়ে নি পরে মার খাওয়া নেই।
দেখা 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 দেখা, দুটো দেখা, ওরকম একাই দুটো।
এটাকে কেউ ভালোবেসে দিল নাকি জোর করে নিয়ে নিলে?
আমার বন্ধু
এটা দাদা ভালোবেসেই দিল, কারণ খাবার নষ্ট করার কোনো প্রয়োজন নেই, খাবার নষ্ট করতে নেই। আরে বন্ধু খুব লোভ দিচ্ছে, আমি ওরও অর্ধেক আছে, আমি দেবো বলেছি, নাহলে এতক্ষণ মারামারি করার মানে প্রস্তুতি নিয়ে ফেলেছিল। ওরে বলেছি অর্ধেক আমি তোরে দেবো বাগে,
2 কিল মারা হয়ে গেছে।
মানে এতক্ষণ এগুলো খাওয়া কারোরই হতো না, দাদা আমাদের এসে তো কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল।
আসল কথা হচ্ছে দাদা বলছে আমি আর খেতে পারবো না, ঠিক আছে, যে আগে খাবে তাকে আমি আমার রোলটা দেবো। এবার সবার হাতের দিকে রোলটা তাকিয়ে দেখো, দেখা বন্ধু, এর প্রমাণ হয়ে গেল উপপাদ্য।
আর ওর যে নিচে কোন রোল নেই, ওর উপরেই উঠে রাখিছে যেটুখানি আছে সেটা
হ্যাঁ, আমার তো এখন।
মানুষ তো কাগজের নিচে থাকে।